পাকিস্তানি ফুড ব্লগে, ভিডিওতে, রিলসে কিন্তু আপনারা এ ধরনের কুকিং প্যান দেখেছেন আর মনে মনে ভাবছিলেন কোথায় পাবেন। এই দেখেন, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের ফ্রাই প্যান। দেখেন ডিজাইনটা বেশ প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল। যাদের ফ্রাই প্যান অনেক বেশি দরকার হয় তাদের জন্য কিন্তু এই ফ্রাই প্যানটা বেস্ট। এইটাতে কিন্তু আপনারা ভাজাভাজি থেকে শুরু করে ফাস্টফুড আইটেমের A to Z সবকিছুই সুন্দরভাবে করতে পারবেন। একটা ফ্রাই প্যানে যা যা করা যায় আপনি সবকিছুই করতে পারবেন। আর রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটি বেস্ট। আর এটার স্পেশালিটি হচ্ছে এটার হাতল। দেখেন হাতলটা বেশ মোটা কাঠের, আর এটা কিন্তু কোনোভাবেই রান্না করার সময় গরম হবে না। এটা কিন্তু 3.5 mm মোটা, আপনারা কিন্তু ঘষে মেজে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনোভাবেই ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এটা বছরের পর বছর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, এটাতে কিন্তু আপনারা সব ধরনের চুলায় রান্না করতে পারবেন। মাটির চুলা থেকে শুরু করে ইন্ডাকশন, গ্যাসের চুলা, সব চুলায় সুন্দরভাবে আপনারা রান্না করতে পারবেন। বড় বড় 4 স্টার 5 স্টার হোটেল এবং ফুড কোর্টগুলোতে দেখবেন প্রফেশনাল শেফরা এ ধরনের ফ্রাই প্যান ইউজ করে থাকে। এবং বাহিরের দেশগুলো কিন্তু এই ধরনের ফ্রাই প্যান খুব ইউজ হয়, কারণ তারা স্বাস্থ্য সচেতন। আমাদের কাছে কিন্তু এটা তিনটি সাইজ পেয়ে যাবেন আপনারা, 32, 36 এবং সবচেয়ে বড় 38। এটা কিন্তু বাসায় এবং রেস্টুরেন্টে ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, কিন্তু একটাই সমস্যা, এটার স্টক খুবই লিমিটেড। তাই দেরি না করে আপনার পছন্দের সাইজটি অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।